বিজ্ঞানের ভাষা অনুযায়ী গাছ খাবার তৈরি করে থাকে পাতার মাধ্যমে। অনবরত রাস্তার ধুলোবালি বাতাসের মাধ্যমে উড়ে এসে পাতাগুলির উপরে একটা যেন নোংরার লেয়ার তৈরি করে ফেলছে। এর ফলে পাতার উপরে থাকা পত্ররন্ধ্রগুলি বন্ধ হয়ে যাচ্ছে, গাছের পাতা সালোক সংশ্লেষ তৈরি করতে বাধার সম্মুখীন হচ্ছে। এটা সমাধান করবার জন্য অন্য কিছুই করতে হবে না। সপ্তাহে যদি সম্ভব হয় তিন থেকে চার দিন শুধুমাত্র জল স্প্রে করুন বাগানের প্রত্যেকটা গাছের উপরে। এতে যেমন পাতার উপরে জমে থাকা নোংরা পরিষ্কার হবে, পাশাপাশি পাতার মধ্যে যে সমস্ত পোকাগুলি আক্রমণ করে সেগুলি আর বসবে না। আর পোকা না বসলে গাছের পাতা রোগমুক্ত থাকবে। স্পেশালি আমাদের লঙ্কা গাছের ক্ষেত্রে যদি বলি, পাতা কোঁকড়ানো রোগ যে কারণে হয় সেটাও দূর হয়ে যাবে। পরিশেষে একটা কথাই বলার আছে, বাগান ভালো রাখার জন্য, গাছকে চিরসবুজ রাখার জন্য শুধুমাত্র কীটনাশক বা ফার্টিলাইজারের উপরে ডিপেন্ড করে থাকবেন না। ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলি অবলম্বন করে আমরা বাগানকে সবুজ রাখতে পারি, বাগানকে রোগ থেকে আমরা নির্মূল রাখতে পারি। তবে এটা ঠিক যে বাগান কখনোই রোগ মুক্ত হয় না, বিভিন্ন রোগ বিভিন্ন সময় আক্রমণ করে, তারপরেও আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা তো করতে পারি।